সকাল সকাল এমন দৃশ্য দেখতে কার না ভালো লাগে। সমুদ্রের শব্দে ঘুম ভেঙে গিয়েছে। এখন উঠেই দেখি চোখের সামনে সমুদ্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাই আমার পক্ষ থেকে স্বাগতম। এর আগের ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। ব্রেকফাস্ট করে বের হয়ে পড়লাম পা ভেজাতে। কালকে অনেক লেট হয়ে গিয়েছে, এই জন্য আর সমুদ্রে নামা হয়নি। এই তো সবাইকে নিয়ে নেমে পড়লাম সমুদ্রে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো তোমরা।
কি এক যন্ত্রণা, মানহা ঠিক মতন ছবিও তুলছে না, ঠিক মতন দাঁড়াচ্ছেও না। তারপর বলতেছি যে তাহলে তুমি পাশে দাঁড়াও, আমি আর তোমার পাপা একটা ছবি তুলি, তাও তুলতে দিল না।
মাহিরা আসে। কি হলো? হ্যাঁ, এই যে চলো।
আর হ্যাঁ, মাশাআল্লাহ বলতে কিন্তু অবশ্যই ভুল করবেন না, আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন সকলে। এরপরে চলে গেলাম সোজা সুইমিং পুলে। সুইমিং পুলে গিয়ে মানহা তো অনেক মজা করছে, এরপর আমিও একটু না নেমেছিলাম। তারপরে চলে গেলাম লাঞ্চ করতে। এখানে দেখেন দুই ভাই বোন কি করছে। তো লাঞ্চ শেষ করেই তাড়াতাড়ি আমাদের এয়ারপোর্ট যেতে হবে, যেহেতু আমাদের ফ্লাইট বিকেল পাঁচটায়, তো আর্লি যেতে হবে। তো এরপরেই আমরা তাড়াতাড়ি বের হয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই যে চলে যাচ্ছি, আর উপভোগ করতেছিলাম প্রকৃতিগুলো, অসম্ভব ভালো লাগতেছিল। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র। তো এই যে চলে আসলাম এয়ারপোর্ট।
যা।
তারপরে যখন ফ্লাইটে উঠি, সানসেট আর নিচে সমুদ্র অসম্ভব সুন্দর লাগতেছিল। দেখতে দেখতে ঢাকাও চলে গেলাম। ঢাকা চলে আসার পরে দেখলাম বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল কিভাবে, এটাও একটা অন্যরকম অনুভূতি, অনেক সুন্দর লাগছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।